আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ খেলাফত মজলিসের উদ্যোগে মোটর শোভাযাত্রা ও গণসংযোগ করেছে দলটির নরসিংদী ২ আসনের সংসদ সদস্য প্রার্থী ও পলাশ উপজেলা শাখার সভাপতি মুফতি ফারুক ভূঁইয়া ও তার সমর্থকরা। সকালে অবদা এলাকায় অবস্থিত খেলাফত মজলিসের উপজেলা শাখা কার্যালয় থেকে শত শত নেতাকর্মী নিয়ে এই শোভাযাত্রা বের করা হয়। এতে ৩ শতাধিক মোটরসাইকেল অংশ নেয়। শোভাযাত্রাটি ঘোড়াশাল পৌর এলাকা সহ নরসিংদীর দুই নির্বাচনী এলাকা প্রদক্ষিণ শেষে পলাশ বিআরডিসি মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত পথসভায় বক্তব্য রাখেন পলাশ শাখার সভাপতি মুফতি ফারুক ভূঁইয়া, সাধারণ সম্পাদক হাফেজ শামীম মিয়া, খেলাফত মজলিসের কালীগঞ্জ শাখার সভাপতি মাওলানা রুহুল আমিন, নরসিংদী জেলা কমিটির যুগ্ম সম্পাদক মাওলানা অলিউল্লাহ সহ বিভিন্ন নেতৃবৃন্দ।
পরিচালিত হচ্ছে। এটা ইনসাফের প্রতীক, ইনসাফ।
খলিফা। সাদাকাল্লাহুল আযীম।
থেকে এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের নরসিংদী জেলা
বন্ধ করার জন্য রাস্তায় নেমেছি। আপনাদেরকে দিয়ে আছে, সর্বদিক দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, সেই প্রত্যাশা রেখে আমি।